হ্যালো বন্ধুরা, কেমন আছো? ভালো আছো? আজকে আমি মালঞ্চা শাক রান্না করব।
এটা কত বড় আছে।
শাক তুলি আমরা, মালঞ্চা শাক। আমি শুকনো মরিচ তেলে দিছি। শুকনো মরিচটা ভাজা ভাজা হইলে পরে আমি রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ তেলে ভাজা ভাজা করব। আমি পেঁয়াজ রসুনের মধ্যে একটু লবণ দিয়ে দিব পরিমাণ মতন, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি শাকের মধ্যে। পেঁয়াজগুলা ভাজা ভাজা হয়েছে, এখন আমি শাক দিতেছি, শাক আর কাঁচামরিচ। বন্ধুরা, আমার শাক রান্নাটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন।